চোখ দিয়ে আরো যে কত কিছু দেহিন দেখবার মন ধরে না অন্ধ হয়ে যা এক মুটকি নিকেশ করে দিন এ হইছে কি ভাই রে এই বয়সত কত কিছু যে দেহিলেং আর কত কিছু যে দেহার বাকি থাকিল কি দেহা কথা কইছ রে এই চোখ দিয়ে করোনা দেহিলেন এই চোখ দিয়ে লকডাউন দেহিলেং এই চোখ দিয়ে নোট বন্দী দেহিলেং এই চোখ দিয়ে দুই হাজার টাকা নোট চলাও দেহিলেন বন্ধ হওয়াও দেহিলেং এই চোখ দিয়ে আই ফুলুও দেহিলেং এই শোক দিয়ে একটা করি টমেটো 50 টাকা করিও দেইলে এই শোক দিয়ে পাকিস্তানও কালকে ফির হারতে দেইলো হারামজাদারা এত হারে তাও কি মুখ সাপার হাতে পাওয়ান যায় না ঠাইরে কালকেও মুই কত দোয়া দরুদ পড়িছো যাও তাও জে জিতছি কত কমরান করার পরেও জে পাকিস্তানও হারাইলেন ওইতে মুই আগত থাই জানং 50 আন কইল জেটিল হয় বাপের সাথে আর বেটা পায় নেকি বাপ বাপে এ একটা বিড়ি දැছে

দোকানদারের কথা বাদে দিলাম এই বিড়ি ডিলার গুলা যে আছে ওগরে অবস্থা কি হইব দোকানদার ফেল করলে হে ওগর থান নন ডিলার গুনেরও হেই রুম লস হইব কথাও বাদ দিলাম আবার চিন্তা করলাম বিড়ি কোম্পানির মালিক গুনা তো বিড়ি বেচায়া খায় ওগর কি অবস্থা হইব লাগে বিড়ি কোম্পানির মালিকের কথা বাদে দিলাম ওরা ধনী মানুষ জিবা কইরা হোক চলবো পরে ভাবলাম বিড়ি কোম্পানিতে যারা যারা কাজ করে ওই মানুষ কি অবস্থা হইব আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই মানুষ বিড়ি বানাবো না অগর চাকরিও থাকবো না তাইলি বাপ তো আমরা যদি বিড়ি খাওয়া বাদ দেই কত গুন্না মানুষের ক্ষতি হইব কত মানুষ বিড়ির উপরে নির্ভর কইরা চলতাছে অগর বেটিরে ইনকাম বন্ধ হয়ে যাবগা এত চিন্তা ভাব রে তুই তুই যে আমার বন্ধু এই কথা ভাবি আজকে মুই গর্ববতী তুই মানুষের জন্য এত ভাবিস এ গর্ববতী নহয় গর্বিত মনে হয় দুই টেরে সুলের মুটি ধরি মুটকেং আর মুটকেং কে খায় ওমরা বিড়ির মোটা কুড়ি ওমার আরো টাউ টাউ এ সুসে তুই জীবনত বিড়ি কিনছিলু রে মানুষ গুন্না বিড়ি না কিনলে আমরা বিড়ির মোটা কোনে পাইলামনি ওরা কিনা দেই হ্যাঁ হ্যাঁ আমরা মোটা পাই ই যুক্তি দেখ বিরির মতা ভি সাত কি বুঝবি। কেউ যদি আমার সামনে কোসানের মাংস আরর বিরির মতা রাে। আমি বিরির মতা দায় খামু। কথায় আছে মাসের মতা আর বিরির মতা। এর সমান সাত নাই। তুটেনি দেহস। বিরির মতা নিবি তুইয়া দুইবার তিনবার খাওয়া মানুষ ও ফির কথা হল বড় বড়। তো তুই যে আমার দেখপারে পারশ না। তোমাক দুইজনক সাথে নিয়ে যে বেড়াই তাই তোমার কপাল। এ হলো এ তুই বেশি কোষ। দেখ ঠ্যাঙের কিন্তু বগলত আছিস তাই কি হল ঠ্যাংটা এলা যদি লম্বা করি দেং সেলা কিরম হবে মোর গাছ লাগবে আর কি হবে ওই তো এটা। এলে আরো এক ঠাই বসলে সতীনের মতো লাগিয়ে থাকে আর আমার গল্প দেখো বিড়ির মতা নিয়ে গল্প মেলা দিন পরে গল্পত বসলে ভাবলু গল্প ভালা গল্প হবে সুচে গুলোর সুচেমি গেল না বিটলেমি করিয়ে খাই আর কি করা যাবে হে গো বেটা চাব বেটি চাব গুলে এই কয়দিন কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য আমরা ভিডিও বানাবের পাই নাই আজকে মেলা দিন পরে ভিডিও একখানা বানাইলেন অল্প বেশি বেশি করে শেয়ার করি দেন তো তাহলে আমরা চেষ্টা করবো ঘন ঘন ভিডিও বানাইবে চান্স পাইলে অ্যাডভার্টাইজ আরম্ভ করিস না কামে এই এ কদম দে তো বিলির মতো একটান দেন সারাম দাদা